তোমরা যারা মাধ্যমিক দিয়েছো এবছর, তাদের মনে একটাই প্রশ্ন যে রেজাল্ট কেউ কবে বেরোবে, রেজাল্ট বেরোনোর তারিখ কবে, ক্লাস ইলেভেনের নতুন বই দেবে, ক্লাস ইলেভেনের নতুন বই কবে প্রকাশিত হবে, এসব প্রশ্নের উত্তর আজই দেবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি অন করে রাখো, যাতে তোমরা নিয়মিত সমস্ত পড়াশোনার ইনফরমেশনগুলি পেয়ে থাকো। তো মাধ্যমিক হওয়ার পর 3 মাস ছুটি দেয়, তো 3 মাস পর রেজাল্ট বেরোয়। সম্ভবত বোর্ড জানিয়ে দিয়েছে এ মাসের 20 তারিখে, অর্থাৎ এপ্রিলের 20 তারিখে বা এ মাসের শেষের দিকে রেজাল্ট বেরোনোর চান্স খুবই বেশি। আর এখনও পর্যন্ত বোর্ড কিন্তু ক্লিয়ারভাবে কোনো কিছুই বলে দেয়নি নির্দিষ্ট ডেট এবং তারিখ। যারা বিভিন্ন কথা বলছে তারা হয়তো গুজব রটাচ্ছে। সরকার থেকে এও বলে দেওয়া হয়েছে, যদি কেউ গুজব রটায় তার বিরুদ্ধে আইনি মামলা করা হবে এবং ব্যবস্থা করা হবে। আর একটা প্রশ্ন যে তাহলে ইলেভেনের বই কখন দেবে? বিভিন্ন যেসব সংস্থা আছে, ছায়া, পারুল ইত্যাদি বই, সেগুলোর থেকে বই প্রকাশ শুরু হয়ে গেছে এবং বিভিন্ন দোকানেও সেগুলি পাওয়া যাচ্ছে। তবে আরও কিছু কিছু বই সেগুলো এখনও বলা হয়নি যে কবে বেরোবে। এছাড়া যে টেক্সট বই যেগুলো স্কুল থেকে দেয়, সেইগুলো যতদিন না স্কুল শুরু হচ্ছে নতুন, ততদিন পর্যন্ত কিছু বলা যাচ্ছে না। এছাড়া ক্লাস ইলেভেনের কবে ভর্তি সেটাও কিন্তু এখনও জানিয়ে দেওয়া হয়নি। ইলেভেনের ভর্তিটা সম্পূর্ণ নির্ভর করছে রেজাল্টের উপর। যখন রেজাল্ট বেরোবে তার 2-3 দিনের মধ্যেই বিভিন্ন স্কুলে ভর্তি হয়ে যায়। মাধ্যমিকের যে রেজাল্ট, সেই মাধ্যমিকের রেজাল্ট বিভিন্ন ওয়েবসাইটে দেওয়া হবে, পর্ষদ থেকে সেও বলে দেওয়া হয়েছে। প্রায় 10টার থেকে 11টার মধ্যে সমস্ত রেজাল্টই জানা যায় ও ওয়েবসাইট থেকে, সরকার সেটা পাবলিশ করে দেয়। তো তোমরা যারা পড়ুয়া, যারা মাধ্যমিক দিয়েছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আরও অনেক কিছু তথ্য পেয়ে থাকবে। এছাড়া একদমই উদ্বেগে ভুগো না, রেজাল্ট সবাইকারই অবশ্যই ভালো হবে। তোমাদের জন্য শুভকামনা রইল।